ভিডিওতে আমরা কম বেশি সবাই দেখা যায় যে সব কিছু গোছানো আছে আর রান্না করতেছি কি সুন্দর, একদমই সময় লাগতেছে না। আসলে কি সেটা সত্য? অফ ক্যামেরায় আসলে কিভাবে রান্না করি, সবগুলো কিভাবে প্রসেস করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম কাটছাট হবে না, সরাসরি রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমি আজকে সিম রান্না করব আর কি। তো সিমগুলো সব কেটে বেছে নিয়েছি, ধুয়ে নিলাম আর কি। আর এর ভিতরে আমি ভাত রান্না করব, তো ভাতের চালটাও ধুয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা চড়িয়ে দেব। এটা প্রতিদিনেরই কাজ, কিন্তু আসলে সেইভাবে একদমই দেখানো হয় না, কারণ কেটে কেটে দিতে হয় আর কি। খুব বেশি ভিডিও বড় হয়ে যায় বলে আমি ভিডিও করিও না। আমি আসলে বাচ্চাদের ঘুম পাড়িয়ে রেখে প্রতিদিন যেভাবে তাড়াহুড়ো করে রান্না করি ঠিক সেইভাবেই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর চাল যত সুন্দর করে ধোয়া হবে তত কিন্তু ভাতটা ঝরঝরা হবে। চাল ভালো করে ধোয়া না হলে ঝরঝরা হয় না। আর আমি সব সময় গরম পানি ব্যবহার করি ভাতে, তরকারিতে, এক হাঁড়িতে সবসময়ের জন্য আমার গরম পানি দেয়া থাকে আর কি। তো আমি ভাতে উতরানো পানি দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি সামান্য সয়াবিন তেল। সয়াবিনটা ভাতটা যদি কোনোভাবে কোনোদিন নরমও হয়ে যায় তো ভাতটা একদম ঝরঝরা থাকবে, একটা ভাতের সাথে একটা ভাত একদমই লাগবে না। তো উতরানো পানিটা ভাতটা উতরানো পর্যন্ত আমি এর ভিতরে মশলাটা বেটে নেব। আমি টুইন বেবি খুব বেশি জ্বালাতন না করলে সবসময়ের জন্য আমি চেষ্টা করি সঙ্গে সঙ্গে বেটে রান্না করতে। এটা আমার খুবই পছন্দ। পাটায় বেটে পেঁয়াজ, মরিচ, রসুন যা যা লাগে আর কি, জিরাও অনেক সময় আমি সব কিছুর গুঁড়া রাখি যেগুলো বাসায় আমি শুকিয়ে গুঁড়া করে রেখেছি। খুব বেশি ঝামেলা হলে বাচ্চাদের জন্য যখন পারি না তখন গুঁড়া মশলা ব্যবহার করি। তো যাই হোক, আমি ঝালগুলো বেটে নিচ্ছি, আর এর ভিতরে পেঁয়াজও বেটে নেব, পেঁয়াজ রসুন বেটে নেব, নিয়ে তারপরে আমি রান্না করব। তো আমি আজকে সিম রান্নাটাই শেয়ার করব। আমি এর ভিতরে লাউ রান্না করে নিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি আর কি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, সেটা আসলে ভিডিওই করিনি। তো আমি এই মরিচের সাথে কিন্তু একসাথে একেবারে পেঁয়াজ রসুন সব কিছু বেটে নিচ্ছি, যাতে আমি একেবারে মশলার সাথে দিয়ে দিতে পারি। তরকারি একটা রান্না করি আর 10টাই রান্না করি, কিন্তু কষ্ট কিন্তু একই, মশলা বাটা সব কিছু করা কিন্তু করতেই হবে, অল্প হোক আর বেশি হোক। তো আমি সিমের জন্য কিন্তু মাছটা ভেজে নিয়েছি। সিম আলু টমেটো দিয়ে রান্না করব, একদম মানে আমাদের বাড়ির সিম আর কি, বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম সেই সিম। যেহেতু সঙ্গে সঙ্গে রান্না করব সেহেতু মশলাগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে বাটিনি, সব একসাথে বেটে দিয়েছি। তো মশলা দিয়ে তারপরে কিন্তু ওর ভিতরে আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি। তা আলুটা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি সিম। সিমটা দিতে গেলে তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো সিমটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, খুবই সামান্য দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মাছগুলো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা, তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এতে বাটা মাছ আর আমি দিয়েছি আর কি, কি বলে আমাদের ওদিকে ট্যাবলেট মাছ বলে, মিম ভাজা মাছ খেতে পছন্দ করে, এই জন্য ওর জন্য বাটা মাছ ভেজে রেখেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন লাউ হচ্ছে আর কি। সিমটা কিন্তু কষাতে কষাতে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, মানে মাচানের সিম, কোনো সারটা দেয়া না। এইটা খেতে যে এত স্বাদ হয়েছিল। সিম রান্নার চেয়ে ভর্তাটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কিন্তু সবসময় তো আর ভর্তা খাওয়া যায় না, আর আমি পছন্দ করলেও তো আর বাসার সবাই পছন্দ করবে না। এই জন্য আজকে টমেটো দিয়ে রান্না করেই নিলাম। তো আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে তারপরে এই যে কড়াইতে দিয়ে দিলাম, কিন্তু কড়াইতে ধরতে ছিল না। যাই হোক, আস্তে আস্তে জাল দিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি টমেটোটা এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে রান্না করে নেব। আর ভিতরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নার আমার কোনো সময়সীমা নেই, আমার বাচ্চারা যখন ঘুমায় তখনই আমি রান্না করে নেই, সেটা রাত্রে হোক দিনে হোক যে কোনো সময়। টুইন বেবি যাদের আছে তারা কম বেশি জানে আসলে কতটা ঝামেলা হয়। একটা বাচ্চা জেগে থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু দুজন যখন জেগে থাকে তখন তো খুব সমস্যা হয়ে যায়। তো আমার বাচ্চারা একদমই ঘুমায় কম, এই জন্য আমার সমস্যা হয়ে যায় বেশি। আমি আসলে অফ ক্যামেরা এইভাবে রান্না করি, একদিক থেকে বাটি একদিক থেকে রান্না করি, তাড়াহুড়ো করে এভাবেই রান্না করে নেই, যেটা আসলে ক্যামেরায় আমরা দেখাই না। তো এখন থেকে চিন্তা ভাবনা করছি আসলে যেভাবেই আমি রান্না করি সেভাবেই দেখাবো, পরে কাটাকাটি করে এগুলো খুব ঝামেলা হয়ে যায়। আসলে 3-4 মিনিটের একটা ভয়েস দেবো সেই সময়টাই খুঁজে পাই না, আর আসলে নিরিবিলি সময় খুঁজে পাই না। সময় আছে ঠিকই, কিন্তু আসলে বাচ্চারা জেগে থাকে, এই জন্য আমি ভয়েস দিতে পারি না। চেষ্টা করি ভয়েস রাত্রে দেওয়ার, তারপরও বাচ্চারা 2টা 3টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে, তারপরে আমারও ঘুম পায়, এই জন্য ভয়েস দেওয়া হয় না। তো যাই হোক, রান্না আমার কমপ্লিট। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।